Hello everyone and welcome back to my channel. এখন বাজছে 8:30। আজকে সকাল 8:30 থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আর আজকে সানডে, প্ল্যান রয়েছে বিকেলে বহরমপুর যাওয়া, যদি ঝড় বৃষ্টি না হয়। এটা হচ্ছে আজকের প্ল্যান। আর ওইদিকে ঋষির প্ল্যান চলছে গুলতে নিয়ে আম পাড়া। চলুন তার প্ল্যানটা একবার দেখবেন। এসব দেখে না সত্যি ছোটোবেলার দিনগুলো মনে পড়ে। আপনারা বা আমরা কিন্তু এইভাবে, আমরা কিন্তু অনেকেই এইভাবেই ছোটোবেলাটা কাটিয়েছি। অনেকে কেন বলবো, যারা নাইনটিসে রয়েছে তারা ম্যাক্সিমাম জনই কিন্তু এইভাবেই ছোটোবেলা কাটিয়েছি। কাগজে বানানো ঘুড়ি, কাগজে বানানো নৌকো, গুলতি, কিতকিত খেলা, কবাডি খেলা, এইসব কিছু নিয়ে। ঋষি যখন এইগুলো নিয়ে খেলে আমার তো ভীষণ ভালো লাগে। চলুন।
বলার না তো নিঃস্ব
আর গাড়িতে নেবো একটু।
আসবা না কিন্তু টিচার যদি বলে স্কুলে ভর্তি করে দেবো, কি বলবা তখন?
আমি বলবো
হ্যাঁ, পড়াশোনা করে কি মা কি হচ্ছে, রান্না করছে, আমি তো পড়াশোনা করেছি, কোথায় যে রান্না করছি, কাজ করছি, তাই না?
মা এখানে দাঁড়িয়ে রাখ।
তাহলে পড়তে যাবো স্কুলে? আর আসবা না?
হ্যাঁ, আসবো তো।
ওই যে টিচার বলছে স্কুলে ভর্তি করে দেবো,
সাইকেল সাইকেল কি করে উঠবো, আকাশে কি করে যাবো,
তাহলে তুমি আর আসবা না। আর
চলে আসবো গো।
তো ওই যে টিচার বলছে সায়েন্টিস্ট কি করে হবা, তাই তো তোমাকে পড়াশোনা করতে হবে। তাহলে আমি কি করবো বলো?
আমি স্কুলে কেন করতে যাবো গো?
স্কুল যাবো না?
না, কোথায় বলছি স্কুলে ভর্তি করবো না।
ও টিচার বলেছে? কে বলেছে স্কুলে ভর্তি করবো?
তুমি আজকে যাবা, তাহলে তোমার না দাদাকে রান্না করবো দিয়ে চলো।
দাদাকে রান্না করতে দিই, চলো।
রান্না করে কালকে যাবো,
এখন চলো না, এখনই তো যাবো,
কালকে
এখনই যাবো,
কালকে যাবো।
এখনই।
কালকে দেখবো তুমি দেখবো ঘুম থেকে ওঠো না, তুমি দেখবো পৌঁছে গেছি। আরে আমার সঙ্গে চলে আসবা?
কোথায়?
তুমি আমি তো চলে আসবো, ডাক্তার দেখিয়ে তুমি চলে আসবা?
হ্যালো, হ্যাঁ
আমার সঙ্গে চলে আসবা?
হ্যাঁ,
আর টিচার বলছে তোমাকে মারবে, বকবে, খুব অশান্তি করবে।
কোথায়?
হ্যাঁ করতে পার ছেলেরা আমার খুব পড়াশোনা হয়েছে, তাই ভালোভাবে হাড়ে হাড়ে আমি বুঝি।
আমার মা যেমন গার্ডেনিং করতে ভালোবাসে, সেরকম ঋষিও ভীষণ ভালোবাসে।
তোমাকে পরিষ্কার করে দিই।
কি পরিষ্কার করবে?
এটা দেখো কি পড়ে আছে মাটির তলায়, তাই ধুই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সব গাছে, এই গাছগুলো কিন্তু সব ঋষি জল দিয়েছে।
মতন
ঋষি চলো ওই গাছে জল দাও এবার। আমি বলে বলে দিচ্ছি যে এই গাছটাই দাও, ব্যাস।
আমি
হ্যাঁ দাও, আমি হাতে ধরে থাকি। চলো ওই নীলকণ্ঠ ফুলের গাছে দেবে এবার। দিয়েছো? তাহলে ওই জবা গাছটাই দাও। দাওনি দাওনি, ওই দেখো। চলো। হ্যাঁ দাও দাও দাও, তোমার গাছ ওটা, ওর গাছ, তোমার গাছ এটা। হ্যাঁ ওটা মামার গাছ, দাও। হুম হুম, ওদের আবার গাছের ভাগাভাগি আছে আবার। পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। হ্যাঁ বাহ, চলে এসো এবার। ওই গামলায় জল ভরে রেখেছি আমি, এক গামলা ওইখানে রেখেছি। এই জলটাকে দিয়ে আসো, যাও। ওই তো ওই গামলাটাতে রেখেছি, তুমি ওই টগর ফুলের গাছে দিয়ে আসো। চলো আমি দেখিয়ে দিই। এটা দিয়েছি আমি, আর দিতে হবে না, এটা নারকেল গাছ। হ্যাঁ এই যে টগর ফুলের গাছ, এই যে এই যে এই যে এই যে। হ্যাঁ পুরোটা দিয়ে দাও। হুম, আবার নিয়ে আসো। থাক, আগে এই গাছগুলোতে দিয়ে দাও। হ্যাঁ আগে দিয়ে দাও, দিয়ে দাও, আমি বালতিতে জল এনে দেবো তোমাকে। হ্যাঁ এই কাঁঠাল গাছটা থেকে শুরু করো, ওটাতে দেবে, দাও, দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, দিয়ে দাও, এই আম গাছে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, পুরোটা দাও না গোড়াতে। আবারও কিছু হবে না, নারকেল গাছে দাও। উরে বাবা রে, বলছি চলো চলো চলো, এবার নারকেল গাছে দাও। ওই তো নারকেল গাছ। ও পায়ে কাদা লাগবে, কিছু হবে না, দেখে দেখে যা। এই দেখ নারকেল গাছ, এই তো। হ্যাঁ দিয়ে দাও, পুরোটা দাও, ওই দূর থেকে দিলে হবে, গোড়ায় গিয়ে দিতে হবে। এইদিকে আয়, আমি শিখিয়ে দিই। তুই আমাকে মগটা দে। এইভাবে নিবি জল, আর এইভাবে দিতে হবে এইখানে, বুঝেছিস? নে জল নে, চলো ওইখানে যাই। আর পা ধুতে হবে না, 10 বার করে শুধু পা ধোয়া। চলে এসো। আমি ওই বালতি বওয়ার কাজটা করছি আর ঋষি জল দেওয়ার কাজটা করছে। এই যে বালতি, এই দে, এই গাছটা দে, এটাই পুরোটা দিয়ে দাও, পুরো এক মগ করে দাও, পুরো এক মগ এক মগ দে। ওই তো বাইরে দিদি চিৎকার করছে কেন? আর দেখে আসি দিদিকে একবার, আয় এইদিকে দেখা যাবে, আয়।
খুলছে না কেন?
খুলবে দেখ, খুলে গেল, খুলে গেল, খুলবে না।
এটা হুম,
খুলেছে, খুলে দেবে। তাহলে দেখি আমি জুতো পরে যাবো।
এদিকে এদিকে এদিকে, ওই দেখ দিদির ঠাম্মি।
দিদি কে রে?
আমাদের এটা হচ্ছে আখ বাগান, বাড়ির ঠিক পিছন দিকে রয়েছে।
আমি জুতো পরে আসবো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পরে পরে ওদের বাইরে যাই তো আমি প্রতিদিন।
ওই যে দিদি, বাপরে ভাই।
কি বল? আমাকে যেতে হবে।
তো বাগানে জল দেওয়া চলছিল, তারই মাঝে আমি গিয়ে স্নানটা সেরে নিলাম। আর আজকে সকাল থেকে না, আজকে সকাল থেকে বলবো না, কালকে বিকেলের পর থেকে ওয়েদারটা এত আরামদায়ক, এত সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে যে বাগান থেকে ঘরে যেতে মনই করছে না। দারুণ সুন্দর দেখুন ওয়েদারটা। আমরা আজকে যাব হচ্ছে বহরমপুর, তো তার জন্য এবার স্টার্ট করব গোছাগুছি, কারণ এবার গিয়ে বেশ কটা দিন থাকবো, লং ছুটি রয়েছে হাতে, তাই তো চললাম এখন গোছাগুছি করতে। বাগানে গাছে জল দেওয়া তো হলো, তারপরে দাদা আর ভাই মিলে মাছের ট্যাঙ্কি পরিষ্কার হলো, এবার ঋষি তাতে জল দিচ্ছে।
দাদা
তো কাজ করে বাবা, প্রচন্ড নোংরা হয়ে গেছিলো ট্যাঙ্কিটা না?
আমি আরো তো আমি এই জল একটু হবে হবে না রে, তার মাথাটা মরে যাবে তো। আর একটা নিয়ে আসি দাদা।
বেশ,
থালবো কি করে? এটা বাড়ি
এত ভারী ঢালবে কি করে? হ্যাঁ,
মাথা জল থাকতে পারবে।
কত কাজ করছে সকাল থেকে, গাছে জল দিল, তারপর আবার ট্যাঙ্কি পরিষ্কার হলো, এবার আবার জল ভরছে ট্যাঙ্কিতে। এবার স্নান টান করে, শোনো, এবার স্নান টান করে অনেকটা ভাত খেতে হবে কিন্তু, ঠিক আছে?
আমি এইটুকু জল হবে, আমি মাথা তো থাকতে পারবে না, পারবে না।
পারবে পারবে।
দেখা যাবে দাদা, কেউ দেখবে তো নিয়ে চলে যাচ্ছে।
ও তাহলে ঢেলে দাও, পুরো জলটা ঢেলে দাও এবার বালতিটা ধরে।
কেন এই মুরগি করে দিই,
বেশ ঠিক আছে দাও। এবার চলো স্নান টান করে খেয়ে একটু ঘুমাতে হবে। হ্যাঁ বেশ ঠিক আছে, দিয়ে দাও।
দিয়ে দিই জলগুলো। এটা এটা চল।
এখন সন্ধে হয়ে যায়নি, এখন বাজে 3:30। আজকে তো বহরমপুর যাবো, আর মায়ের শরীরটাও ভীষণ খারাপ, তার জন্য রাত্রের রুটিটা বানিয়ে রেখে দিয়ে যাচ্ছি। এরপরে রেডি হবো, ঋষিকে ঘুম থেকে তুলতে হবে, কারণ মা আর ঋষি ঘুমাচ্ছে। দিয়ে বেরোবো, তারপরে বেরোবো বহরমপুরের জন্য।
আমার আমি তুলে দিই দাদা, মানে তুমি নাও। আমি বাবারা বহরমপুর চলে যাচ্ছে কেন? থাকবো না এখানে।
আজকে তো ঋষি মাকে না নিয়ে আসবেই না, খুব কষ্টে সৃষ্টে মামার সঙ্গে স্টেশনে আসলো। কালকে যাবে আর কি মারা। এই চললো মামার সঙ্গে। হাতে বেশ খানিকটা টাইম রয়েছে, প্রায় 15 মিনিটস মতন রয়েছে আর কি। ভাই তো চলে গেল, আর ঋষির কত বাই বাই টাটা হলো নাকি ঋষি?
হ্যাঁ।
ট্রেন আসছে আমাদের?
না না, এটা ইন্টারসিটি না।
ও আচ্ছা,
আগে চাষবে দিবি ওটা ইন্টারসিটি।
আচ্ছা আচ্ছা, আমরা বহরমপুরে গিয়ে সবাইকে কি দেখাবো সেটা বলে দাও।
কি গাড়ি?
কি গাড়ি?
Army truck.
আপনারা সবাই আমাদের সঙ্গে চলুন বহরমপুরে, আপনাদের সকলকে দেখাবো ঋষির একটা নতুন গাড়ি। ঋষি গোটা রাস্তা গল্প করতে করতে চললো, কিন্তু রাস্তায় এত আওয়াজ, যার জন্য ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। সে বাড়ি যাবে, আপনাদেরকে গাড়ি দেখাবে, আর তার সঙ্গে তার আদি ভাই আসবে, আদি ভাইকেও গাড়ি দেখাবে। এই আনন্দে লাফাতে লাফাতে চললো সে বাড়ি।
জলটা খাই দিবি। চকলেট খেয়ে জল খেতে হয়, নাহলে কি বলতো দাঁতে কীটাণু হয়ে যায়, দাঁত থেকে।
বোতলটা দাও, ওর বোতলটা দাও। মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা। এবার চকলেটটা খাও। যাকে একজনের শেষ হয়েছে।
ভালো করে জল খেয়ে তোমার বোতলে জল খাও।
ও রে কাণ্ড। আর খেলাগুলো খেলা হয়ে গেছে? হয়ে গেছে? হয়নি? ও।